কি হলো?
হুম হুম কি?
দাও না একটু খাই।
না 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 না, আমি খাচ্ছি।
কেন? দাও একটু খাই, দাও। তুমি এত হিংসুটে কেন বলো তো?
হুম, হিংসুটি করা কে? খাচ্ছি, তুমি পরে খাবে, আমি খাই আগে তারপরে।
আচ্ছা ঠিক আছে। তুমি আমাকে কেন বিয়ে করেছো বলো তো?
হ্যাঁ,
তুমি আমাকে কেন বিয়ে করেছো?
কেন?
না একটু বললে খুব ভালো হয়।
কি বলে বাবা, এই আবল তাবল কথাবার্তা বলো না তুমি সত্যি।
না না বলো না।
মসজিদে মুড়ি ফুড়ি খাচ্ছিলাম, মোবাইলটা দেখছি, আর তুমি এসে কেন বিয়ে করেছো? ছেলেরা কেন বিয়ে করে?
কেন?
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
এই কারণে বিয়ে করে। ঘুম থেকে উঠে সকালবেলা রান্না করে দেবে, তারপরে কাজে যাবো, তারপরে আমার জামা কাপড় ধুয়ে দেবে, আমার বাবা মা আছে,
তারপর?
আমার বাবা মা সেবা করবে,
তারপর?
তারপরে আবার যখন আবার দারু ফারু খাবো, তোমাকে বলবো তুমি আমাকে এনে দেবে, মানে পরিবেশন করে দেবে।
ও তার মানে তুমি আমাকে ভালোই বাসো না।
হ্যাঁ, ভালোবাসার সাথে আবার এর সাথে কি সম্ভব? কি আবল তাবল বকো না।
তাহলে তুমি আমাকে এই কাজকর্ম করার জন্য নিয়ে এসছো? ভালোবেসে ভালোবেসে বিয়ে করোনি, এমনি কাজকর্ম করার জন্য নিয়ে এসছো?
যা যা তুমি ভালোবাসার সাথে বিয়ের কি সম্পর্ক? কোথায় ভালোবাসা আর কোথায় বিয়ে?
তো বাবা মার সেবার জন্য আমাকে নিয়ে এসছিস? হ্যাঁ হ্যাঁ, ঘর মোছার জন্য নিয়ে এসছিস? আর কি কি করবার জন্য নিয়ে এসছিস? মদ খাবি? মদ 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 খাবে? ও মদ খাবে, মদ। হুম, খাবে, মুড়ি খাবে, মুড়ি।